আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঘুম থেকে উঠেই একবারে মা আর ছেলে বারান্দায় চলে এসেছি, একটু গাছপালাগুলোকে দেখে তারপর কাজে কর্মে হাত দিব। আজকে এই গাছটায় একবারে 4-5টা ফুল ফুটেছে, এখানেও ফুল ফুটেছে। তো আজকে আবার আমার একটু আলু ভাজি করতে হবে, মানে সকাল সকালে আলু ভাজি করতে হবে। দুদিন হলো শিউলি আসে নাই, মানে যে মেয়েটা আমাকে ঘর মুছে দেয়, রুটি বানিয়ে দেয়, সে দুদিন আসে নাই, আজকে এসছে। তো রুটি বানাচ্ছে, আমি এখন যে একটু আলু ভাজিটা করব। আমার আবার রুটি আলু ভাজি ভালো লাগে অন্যান্য ভাজির চেয়ে। একদমই ওই পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ আলু দিয়ে যেটা করা হয় সেই ভাজিটা একটু ভাজা ভাজা হয়, তবে একদম ড্রাই না। তো তেল ছিল না, তেল ভরে নিলাম। আর আমি কিন্তু ভাজাভুজির তেল যেটাতে রাখি সেটা আগে চেক করে নেই, তো সেটাতে তেল থাকলে সেটা ইউজ করি। এই যে বাচ্চারা বিকেলবেলা অনেক সময় নাগেট বা এটা ওটা ভেজে খায়, সেই বাড়তি তেলটাই এটাতে রেখে দিই, পরদিন আবার সেটা রান্নার কাজে ব্যবহার করি। তো আলুটা একদম মানে পেঁয়াজটা একটু নরম করে হলুদ দিয়েছি, এবার আলুটা দিয়েছি। আলুর সাথে কিন্তু কাঁচামরিচও আছে। এবার নেড়ে চেড়ে একটু লবণ দিয়ে ঢেকে দিব। আর শিউলি তো আছেই, ও রুটি বানানোর ফাঁকে ফাঁকে একটু দেখে নিবে। আমি এখনও গাছগুলোতে পানিও স্প্রে করি নাই। এই কয়দিন যে গরম পড়ছে, গাছগুলোতে যদি একটু বেশি পরিমাণে পানি দেওয়া না হয় তাহলে একদম নেতিয়ে যায়। তো আমি পাতাগুলোতে, মানে যেগুলো ইনডোর প্ল্যান্ট, ওগুলোতে একটু পানি স্প্রে করে দিই দুই বেলা। এখন আমি একটু চিয়া সিড ভিজিয়ে তারপর গাছগুলোতে পানি স্প্রে করে দিব। আমি আবার প্রায় দিনই নাস্তা করার আগেই এই চিয়া সিডটা খেয়ে নেই, আধা ঘন্টা বা এক ঘন্টার মতো ভিজিয়ে রাখি, তারপর চিয়া সিডটা খেয়ে নেই। তো ইদানিং আমি ইউটিউবেও, মানে পেজে তো সুন্দর সুন্দর কমেন্ট পাই, কিন্তু ইউটিউবে ইদানিং খুব সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি, যেটা আমার মনটা একদম ভালো করে দেয়। তাদের নামগুলো না নিলেই নয়, তাদের সবার কমেন্ট অনেক সুন্দর, আমিও এত সুন্দর করে কমেন্ট করতে পারি না। তাদের একজন হচ্ছে বাংলাদেশি ব্লগার মম রুমা। উনি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আমি আজ প্রথম আপনার ভিডিও দেখলাম, আপনার সাবলীল কথায় আমি মুগ্ধ হয়েছি, আপনার ভিডিওগুলো অনেক ভালো লেগেছে, আমি পরপর অনেকগুলো ভিডিও দেখেছি, আপনার জন্য অনেক শুভকামনা আর দোয়া রইল। সেই সাথে ছিল অনেকগুলো লাভ রিয়েক্ট। তো আপনার জন্য আমার পক্ষ থেকে অনেক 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 শুভেচ্ছা আর দোয়া রইল, সেই সাথে শুভকামনাও করছি যেন আপনিও এগিয়ে যেতে পারেন। আর এছাড়াও at kitchen spicy food, genius kitchen, তারপর সায়েন্স মম ওয়ার্ল্ড, প্রত্যেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। তো আমিও আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, আপনারা যেন সুন্দরভাবে এগিয়ে যেতে পারেন, আপনারা যেন সব কিছুই আপনাদের মন মতো করতে পারেন। তো এদিকে আমি মানে আমার বারান্দা আসার সময় দেখলাম শিউলি সুন্দর করে টেবিলে রুটি বানিয়ে রেখে দিয়েছে। আমিও রান্নাঘরে চলে এসেছি। আজকে বেশি কিছু রান্না হবে না, একটু মুরগি আর মিষ্টি কুমড়া ভাজি আর আইড় মাছের বাচ্চা রান্না করব। এদিকে আমার আলু ভাজিটা একদম সুন্দরভাবে হয়ে গেছে, এখন এটাকে বেড়ে নাস্তাটা করে নিব।
আজকে আবার ঘরের সব আয়নাগুলো মুছতে হবে। ড্রেসিং টেবিলের আয়নাটা প্রায়ই মোছা হয়, কিন্তু বাদ বাকি আয়নাগুলো হয়তো সপ্তাহে একদিন বা 10 দিনে একদিন মোছা হয়। আর কমন বাথরুম আর গেস্ট বাথরুমের আয়নাটা হয়তো মাসে একবার মোছা হয়, মানে গেস্ট আসার আগে আগে একবার একটু মুছে দিই। আয়নাটা আমি নিজেই মুছি। আয়নাগুলো কিন্তু রেগুলারই মোছা উচিত, ওই যে অলসতা করে মোছা হয় না, অথচ রেগুলার মুছলে কষ্টও কম লাগে আর দেখতেও সুন্দর লাগে। এই যে মোছার পর কি সুন্দর ঝকঝক করছে। তো এখন আমি ডাইনিং টেবিলটা একটু মুছে দিব। এটাও আমি রেগুলার মুছি না, শুধু সকালবেলা, মানে প্রত্যেক বেলায় মুছি না, শুধু সকালবেলায় আমি একটু মুছে দিই। সারাদিন আর মোছা হয় না, ওরাই মোছে, মানে আমার যে হেল্পার আছে ওরাই মোছে। তো এই যে টেবিলের মধ্যে কতগুলো বালাচাও দেখছেন, ইদানিং মাসুমের নাকি বালাচাও খেতে ইচ্ছে হচ্ছে, তো সে অনেকগুলো কিনে নিয়ে এসছে। আর আমি কিন্তু টেবিলের উপরে একটা অয়েল ক্লথ বিছিয়ে রাখি, এই যে, এতে করে হয় কি টেবিলের মধ্যে আর স্ক্র্যাচটা পড়ে না আর কাজটাও ভালো থাকে। এর আগে আমার কাজটা একদম দাগ টাগ পরে বিচ্ছিরি হয়ে গিয়েছিল। নাস্তা করার পরে মানে টেবিল মোছার আগে আমি এবার মিষ্টি কুমড়া ভাজি বসিয়ে এসেছিলাম, সেটাও হয়ে গেছে। এখন এটা নামিয়ে এই পাশের চুলায় আর মাছ রান্না করব আর ওই পাশের চুলাটায় মুরগিটা রান্না করব, তাহলেই আমার রান্না শেষ। আর এই গরমে রান্নাঘরে থাকতে আমার একদমই ইচ্ছে হচ্ছিল না, মানে কী যে গরম, মানে সেটা বলার বাহিরে। যাই হোক, রান্না তো করতেই হবে, বাচ্চারা আছে, আমরা আছি, সবাই। আর রান্না শেষ করে আমি আবার একটু আজকে আনারসের ভর্তা খাবো। একদম এইসবই খেতে ইচ্ছে হচ্ছে, মানে কি বুঝি না, ভর্তা টর্তা এইসবই খেতে ইচ্ছে হচ্ছে। তাই একটু লবণ, একটু মরিচ গুঁড়া, একটু চিনি দিয়ে এটাকে একটা বক্সে নিয়ে ঝাঁকিয়ে ভর্তাটা বানিয়ে নেব, ওই জাম ঝাঁকানির মতো করে। তো এই এত কথার মাঝে একজনের কথা আমি কীভাবে ভুলে গেলাম আমি জানি না। সেটা হলো যে আমি আবার চলে এসেছি আমার কাজটা শেষ করে বাথরুমটা একটু গোছাতে। অনেকদিন বাথরুম গোছানো হয় না। তো যেটা বলছিলাম আর কি, একজন সাপোর্টার, সে হচ্ছে সিরাজুম মনিরা। এত ভালো একজন সাপোর্টার আমার, তার কথা আমি কিভাবে ভুলে গেলাম, মানে তার নামটা আমি মেনশন করতেই ভুলে গেছি। মানুষের তো থাকে, মানে ভাই বোন, তারপর বন্ধু বান্ধবী সাপোর্ট করে, কিন্তু ও হচ্ছে আমার সেরকম সাপোর্টার যে আমি যখন 1.5 বছর ইউটিউব কন্টিনিউ করি নাই, আমি তো করোনার সময় ইউটিউব খুলেছিলাম, 1.5 বছর আমি কিন্তু ইউটিউব কন্টিনিউ করি নাই। তো সেই সময়ও ও কিন্তু আমাকে অনেক সাপোর্ট দিয়েছে, বা এখনও হচ্ছে বছরখানেকের মতো আবার শুরু করেছি একটু একটু করে, তো এখনও ও সাপোর্ট দিয়ে যাচ্ছে আর কি। তো আর সিরাজুম মনিরার জন্য আমার অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, আমি কিন্তু রান্নাবান্না সব কিছু শেষ করে বাথরুমটা আজকে গোছাতে চলে এসেছি। এই যে শীতের লোশনগুলো যেগুলো আর এখন কাজে লাগবে না, এগুলোকে একটু বক্সে ভরে নিলাম। আর লন্ড্রির জিনিসপত্রগুলো, মানে এই যে লিকুইড সোপ, তারপর পাউডার, মানে লন্ড্রি করতে যা যা লাগে আর কি, সব জিনিসপত্র এই ঝুড়িটাতেই সবসময় রাখি। আর বেসিনের মধ্যে এগুলো ঢালছি এজন্য যাতে করে পাউডার টাউডার পড়ে গেলে ওইটা দিয়ে আবার বেসিনটা মেজে ফেলা যায়।
তো ভরা হয়ে গেছে। মানে এগুলো একটাবার কিন্তু গোছাতেই হয়। আপনি যতই আপনার হেল্পিং হ্যান্ডকে বলেন যে এভাবে রাখতে ওভাবে রাখতে, ওরা কিন্তু পারবে না। আপনি একবার গুছিয়ে দিবেন, দেখবেন যে অনেক দিন এটা ঠিকঠাক থাকে, অন্তত মাসখানেক তো ঠিকঠাক থাকবেই। তারপরে আবার এলোমেলো হবে, আবার একবার গুছিয়ে নিলেই হয়। আমি আবার সব কিছু এই যে আমার বেসিনের নিচে যে একটা জায়গা আছে এই স্ল্যাবের নিচে, এই জায়গায় সব কিছু গুছিয়ে রাখি। একটা কাপড়ের ঝুড়ি, ময়লা কাপড়ের ঝুড়ি রাখি, একটা ময়লা ফেলার বিন রাখি, এই আর কি। এভাবে করে আমি বাথরুমে এগুলো অর্গানাইজ করে রাখি, এতে আমার সুবিধা হয়। আর প্রত্যেকেই কিন্তু যার যার ইচ্ছা মতোই সব কিছু অর্গানাইজ করে। আর এই যে টুকটাক জিনিসপত্র, টুথব্রাশ, পেস্ট, তারপর মাথা ব্যথার ওষুধ, তারপর চিরুনি মাজার ব্রাশ, এইসব ছোটোখাটো জিনিসগুলো কিন্তু একদম হাতের কাছেই রাখতে হয়। এগুলোকে আর নিচে রাখি না, এগুলো নিতেও কষ্ট হয় আর ইচ্ছাও তখন করে না। হাতের কাছে থাকলে টুক করে একটু চিরুনি ময়লা হলে মেজে নেওয়া যায়। যাই হোক, আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, শুধু শাওয়ার কার্টেনটাই লাগানো বাকি, ওটা ধুয়ে দিয়েছি। আমি আবার ওই জায়গায় একটু শাওয়ার কার্টেন দিয়েছি, এই যে রডের মতো জায়গাটা। এতে করে হয় কি, কমরটা সবসময় ভিজে থাকে না, মানে গোসলের সময় পানির ছিটা পরে ভিজে থাকে না। তো ভিডিও কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।